2022 বিশ্বকাপে আমরা রিচার্লিসন, আলভারেজ, সাকার মতো তরুণ ফুটবলার দেখেছি, যারা বিশ্বকাপকে আরও রঙিন ও সৌন্দর্যময় করে তুলেছিল। 2026 বিশ্বকাপেও এমন 10 তরুণ রয়েছে যারা নিজ নিজ দেশের হয়ে বিশ্বকাপ মাতাবে। চলুন দেখে নেই সেই তরুণদেরকে যারা ইতিমধ্যেই ফুটবল বিশ্বে ঝড় তুলেছে। আপনার পছন্দের ফুটবলার কত নাম্বারে রয়েছে দেখতে হলে না টেনে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। এই লিস্টের 10 নম্বরে রয়েছে ব্রাজিলের ফিলিপে এন্ড্রিক। 2023 সালে জাতীয় দলে সর্বকনিষ্ঠ একটি ম্যাচে তার অভিষেক হয়। 2024 সালে পালমিরাস থেকে রিয়াল মাদ্রিদে যোগ দিয়েছেন। বিশ্বকাপ বাছাই পর্বে ইংল্যান্ডের বিপক্ষে শেষ মুহূর্তে গোল করে ইতিহাস গড়েন। স্পেন ও মেক্সিকোর বিপক্ষেও গোল করেছেন। তাকে ব্রাজিলের দ্বিতীয় রোনাল্ডো নাজারিও বলা হয়। শারীরিক শক্তি ও ফিনিশিং দক্ষতায় দুর্দান্ত। চাপের মধ্যে গোল করার ক্ষমতা তার বড় অস্ত্র। 2026 বিশ্বকাপে ব্রাজিলের আক্রমণের মুখ হয়ে উঠতে পারেন। 9 নম্বরে রয়েছে আর্জেন্টিনার Nico Paz। জাতীয় দলে ডাক পেয়েছেন 2023 সালে। তিনি ইতালির কোমোতে দুর্দান্ত ফর্মে রয়েছেন। বাম পা দিয়ে অসাধারণভাবে বলকে নিয়ন্ত্রণ করতে পারেন এবং দুর্দান্ত লেভেলের গোল করতে পারেন। আর্জেন্টিনার মিডফিল্ডে নতুন প্রজন্মের প্রতিভা Nico Paz। বয়স কম হলেও চাপ সামলানোর ক্ষমতা রাখেন। বল কন্ট্রোল ও ভীষণই সৃজনশীল। মেসির পরে আর্জেন্টিনায় তিনি এক জাদুকর। 2026 বিশ্বকাপে মিডফিল্ডে নতুন শক্তি যোগ করবেন। 8 নম্বরে রয়েছে ব্রাজিলের Savinho। বর্তমানে ম্যানচেস্টার সিটির হয়ে লা লিগায় দুর্দান্ত পারফরম্যান্স করতেছেন। ব্রাজিল সিনিয়র দলে 2024 সালে তার অভিষেক হয় এবং ড্রিবলিংয়ে বর্তমান সময়ের সেরা ফুটবলার। ডিফেন্ডারদের বিরুদ্ধে 1 ভার্সেস 1 লড়াইয়ে কার্যকর। দূর থেকে রকেট শটেও ভালো পারদর্শী। নেইমারের স্টাইলে খেলার ছাপ। ভবিষ্যতে ব্রাজিলের আক্রমণের বড় ভরসা। 2026 বিশ্বকাপে দলের চমক হবেন। 7 নম্বরে রয়েছে স্পেনের Nico Williams। 2022 সালে জাতীয় দলে অভিষেক হয়। এমনকি 2022 কাতার বিশ্বকাপও খেলেছেন তিনি। বর্তমানে আতলেতিকো বিলবাওতে দুর্দান্ত ফর্মে রয়েছেন। তাকে বার্সেলোনা সাইন করাতে চাইলে শেষ মুহূর্তে সে না করে দেয়। 2024 ইউরোতে ইতালির বিপক্ষে ম্যান অব the match হন তিনি। লেফট উইং থেকে ডিফেন্স ভেঙে ক্রস ও গোল দিতে সক্ষম। যে কোনো শক্তিশালী রক্ষণ ভাঙার দক্ষতা দুর্দান্ত। স্পেনের আক্রমণে ধার এনে দেন।
বিশ্বকাপে ইয়ামালের সাথে দুর্দান্ত জুটি হবেন। ৬ নম্বরে রয়েছে আর্জেন্টিনার Thiago Almada. ২০২২ সালে জাতীয় দলে তার অভিষেক হয়, এমনকি ২০২২ বিশ্বকাপের স্কোয়াডেও ছিলেন। বর্তমানে ইউরোপের ক্লাব আতলেতিকো মাদ্রিদ তাকে সাইন করেছে। আক্রমণাত্মক মিডফিল্ডার হিসেবে নজর কেড়েছেন। দুই পায়ে বল নিয়ন্ত্রণ ও ভিশনে জাদুকর। ফ্রিকিক ও দূর থেকে রকেট শটে বিপজ্জনক। লিওনেল মেসির পরে আর্জেন্টিনার ফ্রিকিক তাকেই নিতে দেখা যাবে। মেসি চলে যাওয়ার পরে আর্জেন্টিনার নতুন প্রতিভা Thiago Almada. দ্রুত গতির সাথে আক্রমণ সাজানোর দক্ষতা রয়েছে। ২০২৬ বিশ্বকাপে আর্জেন্টিনার মিডফিল্ডে সৃজনশীলতা আনবেন। ৫ নম্বরে রয়েছে ব্রাজিলের Estevao উইলিয়ান। ২০২৪ সালে জাতীয় দলে তার অভিষেক হয়। ২০২৫ ক্লাব বিশ্বকাপে চেলসির নজর কেড়েছেন। এজন্য পালমেইরাস থেকে চেলসি তাকে সাইন করেছে। তিনি এখন মেসিনহো নামে সকলের কাছে পরিচিত। দ্রুত গতি ও স্কিল এবং বল কন্ট্রোলে দুর্দান্ত। ড্রিবলিং ও ফ্লেয়ার দিয়ে প্রতিপক্ষের ডিফেন্স ভাঙে। Estevao উইলিয়ান ভবিষ্যতের ব্রাজিলিয়ান সুপারস্টার। ২০২৬ বিশ্বকাপে ব্রাজিলের উইং থেকে চমক দেখাবেন। ৪ নম্বরে রয়েছে জার্মানির Jamal Musiala. ২০২১ সালে জাতীয় দলে তার অভিষেক হয়। জার্মানির হয়ে ২০২২ বিশ্বকাপও খেলেছেন তিনি। তার বর্তমান ক্লাব বায়ার্ন মিউনিখ। তিনি ২০২৫ চ্যাম্পিয়ন্স লিগে পিএসজির সাথে ইনজুরিতে পড়েন। গুরুতর ইনজুরি কাটিয়ে কবে মাঠে ফিরবেন বলা যায় না। ড্রিবলিং ও প্লেমেকিং দক্ষতায় জার্মানির সেরা তরুণ। ২০২৪ ইউরোতে ভালো পারফরম্যান্স করে দলের আলো ছড়ান। তিনি বাম্বি নামে পরিচিত। Jamal Musiala একজন মিডফিল্ডার হলেও তার বল কন্ট্রোল দক্ষতা দেখলে মেসি নেইমারের কথা মনে পড়ে যায়। তার দল হারবে নাকি জয়লাভ করবে, ব্যক্তিগত দক্ষতায় ম্যাচ নির্ধারণ করতে পারেন। ২০২৬ বিশ্বকাপে জার্মানির আক্রমণের প্রাণ হবে Jamal Musiala. ৩ নম্বরে রয়েছে তুরস্কের Arda Guler. ২০২৩ সালে রিয়াল মাদ্রিদে যোগ দিয়ে আলোচনায় এসেছেন। তিনি ২০২৪ ইউরোতে তুরস্কের স্কোয়াডে ছিলেন। গোলও করে ১৯ বছর বয়সে রেকর্ড করেন। বল কন্ট্রোল ও শট করাতে রয়েছে দারুণ টেকনিক। তুরস্কের লোকেরা তাকে তুর্কিশ মেসি বলে উপাধি দিয়েছেন। ২০২৬ বিশ্বকাপে তুরস্কের মিডফিল্ডের আগুন হবে Arda Guler. ২ নম্বরে রয়েছে ফ্রান্সের Desire Doue. পিএসজিতে দুর্দান্ত পারফরম্যান্স করে প্রথম স্কোয়াডে জায়গা করে নিয়েছেন। ২০২৫ উয়েফায় ফ্রান্সের অন্যতম সেরা তরুণ হিসেবে চিহ্নিত। Desire Doue মিডফিল্ড থেকে উইং, লেফট থেকে রাইট সব পজিশনেই খেলতে পারেন। দ্রুত গতি প্লাস বল কন্ট্রোলে দুর্দান্ত।
তার ড্রিবলিং আর ভিশন ফ্রান্সের ভবিষ্যতের জন্য বড় সম্পদ। বড় টুর্নামেন্টে চাপ সামলানোর মানসিকতা রয়েছে। তার দুর্দান্ত পারফরম্যান্সের কারণে 2025 চ্যাম্পিয়ন্স লিগ জয়লাভ করে পিএসজি। ফাইনাল ম্যাচেও করেন 2 গোল 1 অ্যাসিস্ট। এত দক্ষতার কারণে তাকে সকলেই ফ্রান্সের নেইমার বলে ডাকেন। Desire Doué ফ্রান্সের হয়ে 2026 বিশ্বকাপ মাতাবেন। 1 নম্বরে রয়েছে স্পেনের Lamine Yamal. 2023 সালে জাতীয় দলে তার অভিষেক হয়। মাত্র 16 বছর বয়সে গোল করে ইতিহাস গড়েন। এফসি বার্সেলোনার সর্বকনিষ্ঠ ডেবিউ এবং গোলদাতা। মাত্র 17 বছর বয়সে ইউরো জিতেন এবং হন young player of the tournament এবং ক্লাবের হয়ে দুটি লা লিগা, একটি সুপার কাপ ও কোপা দেল রে জিতেন। বয়স কম হলেও ঠান্ডা মাথায় খেলে, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা অসাধারণ। ডান উইং থেকে ড্রিবলিং করে দুর্দান্ত লেভেলের গোল ও অ্যাসিস্ট করতে পারেন। গতি, ড্রিবলিং ও ভিশন তাকে আলাদা করেছে। 2026 বিশ্বকাপে স্পেনের আক্রমণের মূল ভরসা হবেন লামিন ইয়ামাল। এরা ছাড়াও জীবনের প্রথম বিশ্বকাপ কোন কোন তরুণ ফুটবলার মাতাবে, কমেন্ট করে জানাবেন।